আমাদের মাঝে আজকে প্রধান অতিথি যিনি, তিনি এখনও উপস্থিত হন নাই, কিছুক্ষণের মধ্যে তিনি চলে আসবেন। পিরোজপুর জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক শিক্ষক নেতা অধ্যক্ষ আলমগীর হোসেন ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। পিরোজপুর জেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি, নাজিরপুর উপজেলার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান, বিএনপির প্রবীণ নেতা জননেতা জনাব নজরুল ইসলাম খান। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পিরোজপুর জেলা বিএনপির সাবেক কমিটির অন্যতম সদস্য, নাজিরপুরের প্রবীণ নেতা জনাব হিরুর রহমান মোল্লা। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আজকের এই যে আয়োজন, চণ্ডীপুর ইউনিয়নের ওয়ার্ড সম্মেলন যে প্রস্তুত হয়েছে, একটু পরেই আমরা আপনাদের মতামতের ভিত্তিতে অথবা ভোটের ভিত্তিতে আমরা যে নেতা নির্বাচন করব, নেতা নির্বাচন করার এই যে প্রেক্ষাপট, এটি তৈরি করার জন্য সম্মেলন প্রস্তুতি কমিটির যিনি আহ্বায়ক আছেন, আমাদের কেন্দ্র থেকে দেশনায়ক তারেক রহমান আমাদের মাঝে পাঠিয়েছেন সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক বানিয়ে। বরিশালের অধিবাসী তিনি কেন্দ্রীয় কমিটির নেতা চরনেতা জনাব রওনকুল ইসলাম টিপু সাহেবের সহযোগী এবং সফরসঙ্গী আমাদের সালাম ভাই যিনি স্টেজে বসে আছেন। এই উপজেলার যারা আহ্বায়ক এবং সদস্য সচিব আছেন, বিশেষ করে ফরিদ আহমেদ এবং আলম কবির মান্নু, উপজেলার যুগ্ম আহ্বায়ক বৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমাদের পিরোজপুর থেকে সফরসঙ্গী এসেছেন কৃষক দলের নেতা সাংগঠনিক সম্পাদক শেখ মিজান, ছাত্র দলের নেতারা এবং এই ইউনিয়নের ৯টি ওয়ার্ড থেকে আগত।